ষাট মাইলেজ পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকার গাড়ি। টায়ার কন্ডিশন দেখে নিন। দাদা একবার স্টার্ট করে দেখাবে নাকি?
স্টার্ট করে দেখাবো। সেলফ হয়, ব্যাটারি বসে আছে বলে পায়ে মারলাম প্রথমে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের তেল হেলমেট ফ্রি। এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, হোম ডেলিভারির অপশন রয়েছে। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আপনারা ছ মাস ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। দাদা তাহলে মাত্র কত টাকায়?
পঁচিশ হাজার, তিরিশ হাজার, সতেরো গাড়ি তিরিশ হাজার, তিরিশ হাজার।
মাত্র পঁচিশ। কি বলো দাদা, তিরিশ হাজার সত্যিতে দেবে নাকি?
শুধু স্ক্রিন টাচ গাড়ি দেখবে, স্ক্রিন টাচ তিরিশ হাজার।
তিরিশ হাজারে? এটা বিশ্বাস হয়। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম Naskar অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে। দু হাজার পঁচিশ নতুন বছরের উপলক্ষে আজকে যে কালেকশনগুলো আজকের আপনাদের দেবো সম্পূর্ণ, এখানে আপনারা হর্নেট ওয়ান সিক্সটি একদম টাইট ফিট কন্ডিশনের গাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন তিরিশ হাজার টাকায় এবং পেয়ে যাচ্ছেন এখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। কালেকশনগুলো আজকে দেখে নিন, প্রত্যেকটা গাড়ি নতুন নতুন কন্ডিশনে থাকছে এবং সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। কালেকশনগুলো বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও। এখানে আমরা এনএস থেকে শুরু করে এসপি থেকে শুরু করে সুজুকি জিক্সার এসএফ থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো। দারুণ দারুণ ডিমান্ডিং কালেকশন, ভিতরেও কালেকশনগুলো একবার দেখতে থাকুন। গাড়ি কিনলে বন্ধুরা এখান থেকে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং হোম ডেলিভারির অপশন রয়েছে। কালেকশন প্রত্যেকটা এখানে দেখতেই পাচ্ছেন একদম নতুন নতুন কন্ডিশনের। এফজেডএস ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন, রাইডার পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty four V model, এখানে এসপি পেয়ে যাচ্ছেন, গ্লামার পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স প্লাটিনা, সিটি, এনএস, এখানে আপনারা এলএস পেয়ে যাচ্ছেন, এখানে আবারও Apache আরটিআর রয়েছে, এখানে আপনারা সিটি পেয়ে যাচ্ছেন, স্প্লেন্ডার প্লাস পেয়ে যাচ্ছেন, Pulsar ওয়ান ফিফটি পেয়ে যাচ্ছেন এবং রেজেটার মডেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের সামনে একদম চিপ রেটের মধ্যে প্রোভাইড করছে Naskar Automobile সম্পূর্ণ নতুন বছরের উপলক্ষে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিওটাকে কন্টিনিউ করব, ভিডিও স্টার্টিং করবো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি Naskar অটোমোবাইলের অনার আজকের আপনাদের সামনে চলে এসেছে। দাদা হ্যাপি নিউ ইয়ার, বলো কেমন আছো?
হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো আছি।
আচ্ছা, আজকের আমাদের বন্ধুদের কিভাবে চমকাতে চলেছো?
একদম জলের দামে দেবো, নতুন বছর তো, নতুন বছর একদম জলের দামে, একদম।
জলের দামে আজকের গাড়ি দেবে নাকি? তাই নাকি? দাদা গাড়ি কিনলে সঙ্গে কি দিচ্ছ?
দু লিটার পেট্রোল, একটা হেলমেট
দু লিটার পেট্রোল, একটা হেলমেট এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, হোম ডেলিভারির অপশন রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কতদিন ওয়ারেন্টি?
ওয়ারেন্টি কি আর ছ মাস ওয়ারেন্টি দাও,
ছ মাস। দাদা আজকের সব থেকে কম টাকায় কত টাকা বন্ধুরা গাড়ি পাচ্ছে?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। দাদা কত টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে?
কুড়ি হাজার আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা আনলে ভালো ভালো গাড়ি ফাইন্যান্সে নিয়ে চলে যাবে। তো দাদা ভিডিও স্টার্টিং করার আগে আমাদের বন্ধুদের একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও।
যারা বাইরে থেকে আসবে, ধরো শিয়ালদা, মানে তোমার বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, তারা শিয়ালদা হয়ে লক্ষ্মী ট্রেন ধরতে হবে না নামখানা, দুটোই ট্রেন চলে।
আচ্ছা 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 আচ্ছা
এবার জয়নগর বললে সে কোনো যে কোনো লোক ট্রেন, ওখান থেকে তোমার হচ্ছে জয়নগর লেগে যে টেকার ওর অটোর বাস প্রত্যেকটা গাড়ি চলে, ওই জামতলা বাইরে বলে যে কোনো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন এখানে ডিসপ্লের মধ্যে নাম্বার দেখতেই পাচ্ছেন, সরাসরি কল করবেন, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। তো আমরা বেশি না আর সময় নষ্ট করে সরাসরি আমরা গাড়িগুলোকে আপনাদের দেখাবো। দাদা আজকে সরাসরি কি অফারের গাড়ি থেকে দেখাবে?
ও পঁচিশ হাজার তো শুরু করো,
পঁচিশ হাজার কি বলছো দাদা? তো চলো বন্ধুদের একবার দেখিয়ে দাও।
একদম পঁচিশ হাজার তো শুরু করো।
পঁচিশ হাজার Tvs এর মডেল তো দাদা, স্টার সিটি প্লাস দাদা, পঁচিশ হাজারের গাড়ি কত মাইলেজ পাবে?
Tvs এর মডেল ষাট,
ষাট। দেখে নিন বন্ধুদের একবার ভালো করে দেখিয়ে দাও, কালার পেন্ট কন্ডিশন দেখিয়ে দাও। ষাট মাইলেজ পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকার গাড়ি। টায়ার কন্ডিশন দেখে নিন। দাদা একবার স্টার্ট করে দেখাবে নাকি?
ষাট করে দেখাবো।
তেল আছে তো?
তেল আছে না বার করে নিচে ছেলেরা
তেল আছে?
কি আছে দেখতে হবে, মেরে দেখি একবার নাকি।
হ্যাঁ একবার স্টার্ট মেরে দেখো।
সেলফ মারবো না পায়ে মারি, প্রথম তো পায়ে মারি একবার।
হ্যাঁ মারো মারো।
সেলফ হয় ব্যাটারি বসে আছে বলে পায়ে মারলাম প্রথম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের তেল হেলমেট ফ্রি। এখানে finance available, home delivery option রয়েছে। প্রতিটা গাড়ি ইঞ্জিন আপনারা ছ মাস ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। দাদা তাহলে মাত্র কত টাকায়?
পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। কোন সালের গাড়ি?
দু হাজার ষোলো,
ষোলো সালের গাড়ি বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার। দেখে নিন ইঞ্জিন একদম টাইট ফিট কন্ডিশনের সাথে। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে কি হর্নেট?
তিরিশ হাজার, সতেরো গাড়ি তিরিশ হাজার, তিরিশ হাজার।
কি বলো দাদা, তিরিশ হাজার সত্যি দেবে নাকি?
শুধু স্ক্রিন টাচ গাড়ি দেখবে, স্ক্রিন টাচ তিরিশ হাজারে।
তিরিশ হাজারে? এটা বিশ্বাস হয় না দাদা। একটু বন্ধুদের দেখাই, তিরিশ হাজারে বন্ধুদের একটু দেখিয়ে দাও দাদা, একটু স্টার্ট করে বন্ধুদের দেখিয়ে দাও। তিরিশ হাজারে Honda Hornet one sixty R model আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, মাত্র তিরিশ হাজার টাকায়। সামনে ডিজও পেয়ে যাচ্ছেন, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। দাদা কোন সালের গাড়ি? সতেরো, তিরিশ হাজার টাকায়।
সতেরো,
সঙ্গে কি কি দিচ্ছ দাদা?
দু লিটার পেট্রোল, একটা হেলমেট, ভালো একটা হেলমেট দেওয়া হবে, ভালো হেলমেট।
দু লিটার পেট্রোল, একটা হেলমেট এবং ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
হ্যাঁ, ছ মাস।
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি। বুঝতে পারছেন বন্ধুরা, গাড়িটাকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। দেখে নিন Honda Hornet double disc, tyre কন্ডিশনটাকে দেখে নিন।
আরে double disc, double disc, পিছন টায়ার পর্যন্ত দেখাও।
ডবল ডিসের গাড়ি বন্ধুরা, টায়ার কন্ডিশন দেখে নিন, মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার, তিরিশ হাজার,
বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি তিরিশ হাজার টাকায়। আজকের আপনাদের একদম কারেন্ট মডেল দেখাবো, Suzuki Gixxer S M model, fully black, E twenty model, মাত্র ক মাস?
ছ মাস।
মাত্র ছ মাস গাড়ির বয়স। মাত্র বন্ধুরা ছ মাস গাড়ির বয়স। একবার দামটা শুনুন দাদা, নতুন দাম এই গাড়ির কি আছে?
নতুন দাম কত? দু লাখ দশ হাজার হবে।
দু লাখ দশের মতো নতুন দাম, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার চলা গাড়ি।
দাদা নতুনের দাম দু লাখ দশ হাজার, আর এই গাড়িটা তুমি দিচ্ছ পাঁচ মাসের গাড়ি কত টাকায়?
হুম, এক লাখ তিরিশ রেখেছিলাম তো, এক লাখ তিরিশ দিতে হবে না, এক লাখ কুড়ি দিয়ে দেবো।
এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি,
এক লাখ কুড়ি হাজার টাকায় বন্ধুরা মাত্র পাঁচ মাসের সুজুকি জিক্সার এস এফ। গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না। কত চলা গাড়ি?
তিন হাজার দেখে দিন।
তিন হাজার গাড়ি চলা, মাত্র তিন হাজার, একদম নতুন গাড়ি বন্ধুরা। ডবল এবিএস তো, double disc double ABS এর সাথে।
হ্যাঁ, double ABS,
দাদা নাম ট্রান্সফার কতদিনের মধ্যে?
এক সপ্তাহের মধ্যে করে দেবো।
এক সপ্তাহ। এখানে দাদা কেনা বেচা ও এক্সচেঞ্জ তিনটে অপশন আছে, তিনটে অপশন।
সব তিনটে অপশান হয়, তিনটে অপশান।
ওকে দাদা, গাড়ি যদি কেউ অনলাইনে বুকিং করে, এসে যদি গাড়ি না পছন্দ হয়, টাকা কি রিটার্ন?
টাকা রিটার্ন করে দেবো। হুম,
টাকা ওখানে মাইনাস করা হবে?
না, কোনো মাইনা নেই, না, রিটার্ন পাবে।
কোনো মাইনাস না, পুরোপুরি ফুল টাকা আপনারা রিফান্ড পেয়ে যাচ্ছেন। দাদা এবার আমরা দেখাবো মোস্ট ডিমান্ডিং মডেল দুখানা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। বন্ধু দেখিয়ে দাও দাদা, ভিতরে কটা এসপি আছে?
ভিতরে আর একটা
একটা আছে, মানে আজকে টোটাল আপনাদেরকে তিনখানা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাবো। মডেলটাকে ভালো করে বন্ধু দেখিয়ে দাও, সাইড কন্ডিশন। দাদা কত চলা গাড়ি?
বারো হাজার।
বারো হাজার চলা গাড়ি। এই ঠান্ডার দিনে মোটামুটি ভালো চমৎকার অফার দিয়ে দাও দাদা।
দু হাজার বাইশের গাড়ি দাম রেখেছিলাম সত্তর হাজার, সত্তর হাজার বাইশ দিতে হবে না, এখানেও রাখা হয় সত্তর হাজার।
বাইশ সালের গাড়ি, ও তো অন্য জায়গায় রাখে।
নতুন বছরের জন্য সরাসরি বাষট্টি হাজার করে দেবো, বাষট্টি হাজার,
আচ্ছা বাষট্টি, বাইশ সালের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বন্ধুরা মাত্র সিক্সটি টু থাউজেন্ড। বাইশ সালের মডেল কিন্তু, এটা মাথায় রাখুন, বাইশ সাল। দাদা কত চলেছে?
বারো হাজার
বারো হাজার চলেছে বন্ধুরা, বাইশ সালের মডেল বাষট্টি হাজারে। অন্য জায়গায় দাদা পাওয়া যাবে বলে মনে হয়?
না দেবে না।
দেবেই না, ও তো সত্তরের গায়ে গায়ে রাখে।
আরো আপনার ভিডিও দেখে গেলে আরো এক একটা ডিসকাউন্ট করে দেবো, একষট্টি করে দেবো, বাইশ সালে।
আরো এক মানে একষট্টি, বাইশ সালের গাড়ি একষট্টি।
হ্যাঁ,
বুঝতে পারছেন বন্ধুরা, অনলাইনে বুকিং করে আসুন, সরাসরি সিক্সটি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাবেন। নেক্সট মডেল বন্ধু দেখিয়ে দাও, আবার একটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা এটাও কি বাইশ সালের?
তেইশের গাড়ি
এটা তেইশ সালের গাড়ি। আচ্ছা তেইশ সালের গাড়ি বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, তেইশ সালের গাড়ি বন্ধুরা, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তেইশ সালে। দাদা কত চলেছে?
কুড়ি হাজার,
মাত্র কুড়ি হাজার চলেছে, একদম তো মানে লেটেস্ট মডেল।
মাত্র কুড়ি হাজার। দুটো টায়ার একদম নতুন, হ্যাঁ একদম তুলে টায়ার।
টায়ারটাকে দেখিয়ে দাও বন্ধুদের, একদম brand new, brand new, brand new tyre. দাদা দাম পঁচাত্তর, দশ হাজার, দু হাজার তেইশ সালের গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি পঁয়ষট্টি।
দাম পঁচাত্তর রেখেছিলাম, সরাসরি আজ দশ হাজার ডিসকাউন্ট করে দাও, দশ হাজার, পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, আপনার ভিডিও দেখে অনলাইন বুক করলে আরো এক হাজার কম।
অনলাইনে বুকিং করলে আরো এক হাজার, চৌষট্টি।
হ্যাঁ, চৌষট্টি,
ও এম জি বন্ধুরা দু হাজার তেইশ সালের গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর থাউজেন্ডে, সঙ্গে তেল, হেলমেট ফ্রি, হোম ডেলিভারির অপশন রয়েছে এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল। দাদা কত টাকা আনলে ফাইন্যান্স হবে?
কুড়ি হাজার আনলে হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা আনলে আপনারা এই মডেলগুলো ফাইন্যান্সে নিয়ে বাড়ি চলে যেতে পারছেন। দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি। আমরা নেক্সট মডেল আপনাদের দেখিয়ে দিয়েছি, দুখানা অফারের গাড়ি এখানে। এখন আপনাদের দেখাবো Apache R T R one sixty. দাদা বিএস সিক্স না বিএস ফোর?
বিএস সিক্স,
এটা ডবল ডিসের এবিএস মডেল, বন্ধুদের দেখিয়ে দাও এবিএস মডেল, টায়ার কন্ডিশনটাকে বন্ধুদের দেখিয়ে দাও। দাদা চমকানো দাম একটা দিয়ে দাও এই মডেলটা।
বাইশের শেষের গাড়ি, দাম তো রেখেছিলাম অনেক, পঁচাত্তর, পঁচাত্তর দিতে হবে, সত্তর করে দাও, আর পঁয়ষট্টি করে দাও, হ্যাঁ চৌষট্টি করে দাও, যাও চৌষট্টি করে দাও,
বাইশের শেষের পঁচাত্তর, সত্তর, তাও দিতে হবে না, পঁয়ষট্টি তাও দিতে হবে না, চৌষট্টি। অনলাইনে বুকিং করলে তেষট্টি।
তেষট্টি,
দেখে নিন বন্ধুরা, অনলাইনে বুকিং করবেন তেষট্টি হাজার টাকায় ডবল ডিস এবিএস মডেল পেয়ে যাচ্ছেন। কোন সালের দাদা?
বাইশের শেষের গাড়ি,
বাইশের শেষের মডেল, হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, এখানে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। দাদা কত টাকা আনতে হবে ফাইন্যান্সের জন্য?
কুড়ি হাজার আনুন হয়ে যাবে, কুড়ি হাজার আনলে হয়ে যাবে।
কুড়ি হাজার। কুড়ি হাজার আনবেন আর এই মডেলটা আপনারা সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন, এত সুন্দর একখানা মডেল। দাদা এখানে কি কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
Bike bazar, আইডিএফসি, শ্রীরাম তিনটে,
আচ্ছা কি কি ডকুমেন্টস দাদা আনতে হচ্ছে ফাইন্যান্সের জন্য?
আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই, বাড়িতে ইলেকট্রিক বিল।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনাদের সিবিল স্কোর থাকতে হবে সাতশোর উপরে, তবে আপনাদের ডাউন পেমেন্ট একটু কমে আসতে পারে। তো এখানে যারা আসবেন আসুন, এসে হোম ডেলিভারির অপশন রয়েছে এবং আপনারা আগে টেস্ট ড্রাইভ নেবেন। গাড়ি প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং ব্যাপার আর হচ্ছে যেটা ইঞ্জিন কন্ডিশন এত সুন্দর রয়েছে দাদা, একবার চালালে কি মনে হবে
নিয়ে যেতে হবে একবার, একবার চালালে দৌড়াবে না।
নিয়ে যেতে হবে, একবার চালালে দৌড়াবে, মানে আপনারা যদি আসেন ফিরে যাবেন না, এটুকু বলতে পারি। এত সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি, পাঁচ মাসের দাদা চমকানো দাম থাকবে তো
পাঁচ মাসের গাড়ি তো, পাঁচ মাসের গাড়ি, মাত্র পাঁচ মাস, একদম দুশো কিলোমিটার চলা গাড়ি, মাত্র দুশো কিলোমিটার।
দুশো কিলোমিটার, তাই নাকি?
ধোয়া হয়নি গাড়িটা, সব এলো তো।
আচ্ছা বলো দাদা, দুশো কিলোমিটার চলা মিটার কনসোলটা বন্ধু দেখিয়ে দাও, লেটেস্ট নতুন যে মিটার কনসোল আপডেট সেটা রয়েছে, ফুল ডিজিটাল মিটার কনসোলের সাথে নিউ শেপের মডেল।
আবার এলইডি মডেল,
কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
দাম তো রয়েছে নব্বই হাজার, নব্বই দিতে হবে না, আশি করে দাও, দাও সত্তর করে দাও।
নব্বই, আশি তাও দিতে হবে না, দাও সত্তর করে দাও। চলো অনলাইনে উনসত্তর বন্ধুরা দেখে নিন, সিক্সটি নাইন থাউজেন্ডে দু লিটার পেট্রোল একটা হেলমেট।
অনলাইন বুক করলে উনসত্তর, দু লিটার পেট্রোল একটা হেলমেট, হুম কুড়ি হাজার আনলে করে দেবো।
কত টাকা আনতে হবে ফাইন্যান্সের জন্য? কুড়ি হাজার আনলে দাদা সালটা একবার জানিয়ে দাও।
দু হাজার চব্বিশের মডেল, মাত্র পাঁচ মাস বয়স,
দু হাজার পাঁচ মাসের গাড়ি বন্ধুরা, পাঁচ মাসের গাড়ি একবার দেখিয়ে দাও, নতুন শেপের মডেল। তাহলে sixty nine, Sixty নাইনে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা গাড়ি।
sixty nine.
অন্য অন্য শোরুমে যাবেন পসিবল হবেই না, হবেই না পসিবল। নেক্সট মডেল এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার। দাদা
সবে গাড়িটা এলো, সার্ভিস হয়ে গেলে খুলছিলাম।
গাড়িটা খুলেছিল, এটা super Splendor গাড়ি তো দাদা চকচক করছে।
Super Splendor B S four গাড়ি একদম, দু হাজার পনেরোর গাড়ি, পনেরো শেষের গাড়ি।
আচ্ছা ট্যাঙ্কি খোলা দেখতে পাচ্ছি এখানে, সিটটা খোলা, সার্ভিসিং আজকে ঢুকেছে, কতক্ষণ আগে?
ও সার্ভিস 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 হবে আজকে ঢুকি, এই এক ঘন্টা আগে সার্ভিস করতে না তুমি চলে এলে,
এক ঘন্টা আগে। ও আচ্ছা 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 বন্ধুদের দেখিয়ে দাও, এটা কিন্তু সার্ভিস করা ছিল দাদা। মানে তুমি প্রত্যেকটা গাড়ি আনার আগে কমপ্লিট সার্ভিস করিয়ে তারপরে।
একদম এনে ফুল সার্ভিস করে দিই একদম।
মেকানিক এখানে কে আছে?
মেকানিক আমি কাজ করি, আমার ছেলে কাজ করে, নিজেই কাজ করি, নিজেই
তুমি নিজেই মেকানিক? তুমি নিজেই মেকানিক? মানে বন্ধুরা বুঝতে পারছেন দাদা নিজে মেকানিক। মানে এটা হচ্ছে আপনাদের সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম প্লাস এটা ওয়ার্কশপ, মানে লোকালে এরিয়ার মধ্যে যত লোক বাইক সারায় এখানে এসে সারায়, মানে দাদা নিজে মেকানিক। মানে বুঝতে পারছেন দাদা প্রত্যেকটা গাড়ি কিন্তু খুঁটে খুঁটে আনে, বেছে বেছে, তাই তো?
একদম একদম।
ওকে, এটা জলের দামে ষোলো সালে সুপার স্প্লেন্ডার,
আজকের একটা জলের দামে দিন না, দু হাজার ষোলোর গাড়ি সরাসরি তিরিশ হাজারে করে দেবো, দামাদামি করবো তিরিশ হাজারে, দু লিটার পেট্রোল একটা হেলমেট, একদম নিউ বিএস ফোরের গাড়ি, আরো এক হাজার টাকা কম, হ্যাঁ উনতিরিশ।
কি বলো দাদা? হ্যাঁ, আর অনলাইনে বুকিং করলে আরো এক হাজার, উনতিরিশ, উনতিরিশ হাজার টাকায় বন্ধুরা এই মডেলটা আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, দেখে নিন। তো দাদা বুঝতে পারছেন বন্ধুরা, টায়ার টায়ার গুলো দেখিয়ে দিন।
দুটো টায়ার বন্ধ দেখুন, নতুন টায়ার, শুধু খোলা আছে বলে, হ্যাঁ দুটো টায়ার বন্ধ নতুন,
তো এটা আপনারা খোলা অবস্থায় দেখছেন। দাদা তুমি পরে আমাকে একটা ফটো পাঠিয়ে দেবে, দাদা পরে আমাকে ফটো পাঠিয়ে দেবে, আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দেবো, বন্ধুরা একবার দেখে নেবে, ঠিক আছে?
আজকে রেডি হয়ে যাবে।
দেখে নাও বন্ধুরা। তো ভিডিওটা পোস্ট হতে এক থেকে দুদিন সময় লাগবে, আপনারা বুঝতে পারছেন। তার মধ্যে আমরা ফটো আপনাদেরকে ডিসপ্লের মধ্যে দিয়ে দিতে পারবো, দাদা পাঠিয়ে দেবে। তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রেজেটার মডেল। মডেলটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবে, একদম দারুণ একটা কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই কম দিনের গাড়ি। দাদা রেজেটার পাঁচ হাজার চলা গাড়ি,
মাত্র পাঁচ হাজার চলা গাড়ি, মাত্র পাঁচ হাজার চলা, দু হাজার তেইশের বাইশের মিডলের গাড়ি,
স্ট্রিট র্যালি মডেল। আচ্ছা সরি, এটা স্ট্রিট র্যালি না, নর্মাল আছে।
হুম এলইডি এলইডি হেডলাইট,
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
বিএস সিক্স এর মডেল কি দিতে হবে না?
বিএস সিক্স এর মডেল, দাম রেখেছিলাম পঁয়ষট্টি হাজার, সরাসরি আজকের ষাটে করে দাও, ষাট, উনষাট,
ষাট। অনলাইনে বুকিং করলে উনষাট। কত টাকা আনতে হবে ফাইন্যান্স?
কুড়ি হাজার আনলে করে দেবো।
মাত্র কুড়ি হাজার টাকা আনবেন বন্ধুরা। দেখে নিন, ফাইন্যান্সে এই মডেলটা নিয়ে বাড়ি চলে যাবেন। দারুণ একটা গাড়ি আপনাদের প্রোভাইড করছে। আর নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে Pulsar একশো পঁচিশ বিএস সিক্স এর মডেল, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন।
Pulsar একশো পঁচিশ,
দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ দাদা। প্রত্যেকটা গাড়ি ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, প্রত্যেকটা গাড়ি পেপারস।
একদম ওয়ারেন্টি, একদম পেপার জেনে না হলে ফাইন্যান্স কি হবে? ফাইন্যান্স হবে তো। কুড়ি হাজার আনুন, গাড়ি নিয়ে চলে যান, গাড়ি নিয়ে দৌড়ায় বাড়ি চলে যাবে।
কুড়ি হাজার আনবে, গাড়ি নিয়ে দৌড়ে বাড়ি চলে যাবে। ওকে দাদা, ওয়ান twenty five B S six পঞ্চান্ন,
দু হাজার একুশের শেষের গাড়ি, দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঞ্চাশে করে দেবো আজকে, সরাসরি পঞ্চাশ, বিএস সিক্স মানে পঞ্চাশ, দু হাজার একুশের শেষের গাড়ি
সরাসরি পঞ্চাশ, বিএস সিক্স এর মডেল পঞ্চাশ। ওকে বন্ধুরা, একুশের শেষের মডেল। নেক্সট আপনাদের দেখাবো হিরো স্প্লেন্ডার প্লাস।
প্লাস
দাদা কত মাইলেজ?
সত্তর তো অবশ্যই,
সত্তর মাইলেজ বন্ধুরা, নতুন টায়ার এখানে ইনস্টল রয়েছে, নাম্বারটাকে দেখে নিন, সত্তর মাইলেজ। তার মানে দাদা তেল শুকে শুকে চলবে তো?
একদম শুকে শুকে চলবে, পাম্পের পাশ থেকে ঘুরে গেলে চলবে,
আচ্ছা, পাম্পের পাশ থেকে ঘুরে গেলেই চলবে, তেল ভরতে হবে না।
একদম দৌড়াবে না, তেল ভরতে হবে না।
আচ্ছা বলো দাম কি রাখছো?
দাম রেখেছিলাম ষাট হাজার, ষাট হাজার ষাট দিতে হবে না, পঞ্চান্ন করে দাও, পঞ্চাশে করে দাও, তোমার অনলাইন বুক করলে আটচল্লিশ, হ্যাঁ একুশের শেষের গাড়ি,
ষাট, পঞ্চান্ন দিতে হবে না, পঞ্চাশ, আটচল্লিশ। কোন সাল? একুশের শেষের বন্ধুরা, বিএস সিক্স এর গাড়ি সরাসরি আটচল্লিশ। কত টাকা আনতে হবে?
কুড়ি হাজার আনলে করে দেবো,
কুড়ি হাজার টাকা আনবেন, ফাইন্যান্সে নিয়ে বাড়ি চলে যাবেন, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। দারুণ দারুণ মডেল আজকের আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। লিভো মডেলটাকে দেখে নিন, হন্ডা লিভো,
দু হাজার একুশের গাড়ি,
একুশ সালের Honda Livo B S six model. গাড়ির কন্ডিশন তো সেই লেভেলের দাদা।
একদম ফুল কন্ডিশন।
কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
দাম তো পঞ্চান্ন রেখেছিলাম, দাও সরাসরি পাঁচ হাজার কমিয়ে দাও, পঞ্চাশ করে দাও না, অনলাইন বুক করলে তিন হাজার ডিসকাউন্ট, সাতচল্লিশে করে দাও।
সরাসরি পঞ্চাশ, তাও দিতে হবে না, তিন হাজার ডিসকাউন্ট, সাতচল্লিশ। দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স এর হন্ডা লিভো সরাসরি forty seven, forty six, B S six এর বন্ধুরা ফর্টি সিক্স, তেল হেলমেট সম্পূর্ণ free, finance available.
তোমার ভিডিও দেখে গেলে আরো এক হাজার ডিসকাউন্ট, ছচল্লিশ, forty six, ঠিক hundred level.
Next model আপনাদের দেখাবো Apache R T R one sixty four V. দেখে নিন বন্ধুরা, ফুললি ব্ল্যাক কালারের সাথে আপনারা ডিস প্লাস এবিএস এর সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, ব্ল্যাক কালারের মধ্যে দেখে নিন বন্ধুরা। দাদা কোন সালের?
দু হাজার বাইশের ডিসেম্বর,
বাইশে ডিসেম্বরের বন্ধুরা বিএস সিক্স মডেল, দিতে হবে না।
দাম তো আশি হাজার রেখেছিলাম না, সরাসরি দাও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পঁচাত্তর করে দাও।
পঁচাত্তর, তাও দিতে হবে না, আরো এক হাজার, চুয়াত্তর।
আচ্ছা আপনার ভিডিও দেখে গেলে আর এক হাজার ডিসকাউন্ট, চুয়াত্তর হাজার, চুয়াত্তর,
ওকে বন্ধুরা দেখে নিন, চুয়াত্তর হাজারে
চব্বিশ হাজার টাকা আনবে, ডাউন পেমেন্ট করে চলে যাবে।
মাত্র চব্বিশ, মাত্র চব্বিশে বন্ধুরা এই মডেলটা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ
চব্বিশ হাজার আনুন, ফাইন্যান্স করে নিন। L S one thirty five full সিটের সাথে। দাদা নতুন বছরের চমকানো দাম দাও
পঞ্চাশ দাম রেখেছিলাম তো, দাও দশ হাজার ডিসকাউন্ট করে দাও, শুধু চল্লিশ করে দাও, উনচল্লিশ করে দাও।
চল্লিশ, কিন্তু দিতে হবে কত? উনচল্লিশ, সঙ্গে
হুম, হেলমেট, তেল ঠিক।
ফ্রি। কত টাকা আনতে হবে?
কুড়ি হাজার আনলে হয়ে যাবে।
কুড়ি হাজার আনলে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আবারও একটা Pulsar N S one twenty five, দেখে নিন বন্ধুরা, one twenty five Pulsar N S, গাড়ির বয়স বেশি নয় দাদা, কতদিন?
তেইশের শেষের গাড়ি,
তেইশ সালের শেষের মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তেইশ সালের শেষের মডেল, বিএস সিক্স এর গাড়ি, খুব একটা বেশি দাদা চালানো হয়নি। কত চলেছে?
বারো হাজার,
বারো হাজার। বলো দাদা দাম?
দাম আশি হাজার।
আশি হাজার। দিতে হবে কত?
দাও চার হাজার ডিসকাউন্ট করে দাও, চার না পাঁচ হাজার করে দাও, পঁচাত্তর করে দাও, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পঁচাত্তর।
চার হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার, তাহলে কত আসছে? পঁচাত্তর।
দু লিটার পেট্রোল, একটা হেলমেট ফ্রি।
ওকে, দেখে নিন বন্ধুরা। Next C T hundred ten X model দাদা, সিটি হান্ড্রেড টেন এক্স, তেইশে ডিসেম্বরের মডেল।
দু হাজার তেইশের ডিসেম্বর। হুম,
ওকে, তেইশে ডিসেম্বরের model C T hundred ten X, মানে একদম কারেন্ট গাড়ি বললেই চলে।
একদম নতুন গাড়ি বলতে পারো।
হ্যাঁ, গাড়িও একদম ফ্রেশ দাদা, একটা দাগ নেই। কি দামে দাদা রাখতে চলেছো?
দাম তো রেখেছিলাম ষাট হাজার, দাও করে দাও পাঁচ হাজার ডিসকাউন্ট,
ষাট হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন,
পঞ্চান্ন দাও, আর দু হাজার ডিসকাউন্ট করে দাও, তিপ্পান্ন করে দাও।
আরো দুই, তিপ্পান্ন,
আপনার ভিডিওতে গেলে আরো এক হাজার কম দাও, বাহান্ন হাজার করে দাও।
আরো এক হাজার বাহান্ন। কত টাকা আনতে হবে দাদা ফাইন্যান্সের জন্য?
কুড়ি হাজার আনলে গাড়ি নিয়ে চলে যাবে,
মাত্র কুড়ি হাজার আনুন, গাড়ি নিয়ে চলে যান, ক্যাশ টাকা নেবেন, বাহান্ন হাজার দেবেন, তেল হেলমেট সঙ্গে নিয়ে চলে যাবেন। প্লাটিনা মডেল দেখাবো, দেখে নিন।
মাত্র ছ মাসের গাড়ি,
এবিএস মডেল দাদা, ডবল এবিএস, প্লাটিনার নতুন যে এবিএস মডেল সেটা আপনাদের সামনে আমরা দেখাচ্ছি।
ডবল এবিএস,
Platina hundred ten A B S model, এখানে স্টিকারিংও করা রয়েছে, দেখে নিন বন্ধুরা, ডবল এবিএস মডেল। দাদা কোন সাল?
ওই তো পাঁচ মাস বয়স, মানে চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি, পাঁচ মাস বয়স।
দাম তো রেখেছিলাম পঁচাত্তর হাজার, দাও সত্তর করে দাও, সত্তর করে দাও, দাও আর দু হাজার ডিসকাউন্ট করে দাও,
আচ্ছা, সত্তর, দিতে হবে কত? আচ্ছা,
দাও পঁয়ষট্টি করে দাও, সরাসরি সরাসরি পঁয়ষট্টি করে দাও।
পঁয়ষট্টি। চলো বন্ধুরা, সরাসরি পঁয়ষট্টি হাজার এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে গ্লামার বিএস সিক্স এর। দেখে নিন গাড়ি একদম চকচক করছে, এত ফ্রেশ একখানা, বাইশ সালের, বাইশ সালের গ্লামার, দেখে নিন একদম কারেন্ট গাড়ি, বাইশ সালের।
বাইশের গাড়ি, বাইশের বাইশের শেষের গাড়ি,
দাদা ডিটেলস
দাম তো রেখেছিলাম পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, দাও ষাটে করে দাও।
কত দিতে হবে? কত? ষাট। তাও লাগবে না দাদা,
তাহলে কত করবো তুমি বলো, কত করবো?
দাও না আরো অনলাইনে একটু এক্সট্রা ডিসকাউন্ট।
দাও পঞ্চান্ন করে দাও সরাসরি, দাও পঞ্চান্ন করে দাও,
পঞ্চান্ন। চলো বন্ধুরা, সরাসরি পঞ্চান্ন হাজার দেবেন, বাইশ সালের এই মডেলটা নিয়ে চলে যাবেন। গাড়ির মধ্যে একটাও দাগ নেই, দেখেই তো বুঝতেই পারছেন, একদম ফ্রেশ রেড কালারের মধ্যে একটা গাড়ি। নেক্সট মডেল আপনাদের দেখাবো এসপি, আমরা বাইরে দেখিয়েছি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দুখানা, আবারও একটা রয়েছে, দেখে নিন দাদা। এটাও কি বাইশ সালের গাড়ি?
বাইশের গাড়ি,
বাইশের গাড়ি। ওকে, দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স এর।
এটা দাম পঁচাত্তর রেখেছি তো সরাসরি, এটা বাইশের সেই তেইশের বলতে পারো, বাইশের শেষের দিকে।
আচ্ছা,
তার দাম তো পঁচাত্তর রেখেছিলাম, আর সরাসরি করে দাও, এটা সত্তর হাজার করে দাও, সত্তর করে দাও,
সত্তর দিতে হবে না,
উনসত্তর করে দাও, উনসত্তর করে দাও
উনসত্তর, সিক্সটি নাইন থাউজেন্ড বন্ধুরা। মডেলটাকে দেখে নিন, বাইশের লাস্টের দিকের গাড়ি, বাইশের লাস্টের দিকের গাড়ি বন্ধুরা দেখে নিন।
লাস্টের দিকে গাড়ি।
নেক্সট মডেল আমাদের দেখাবো Apache R T R one sixty four V, blue কালারের মধ্যে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
four V দু হাজার চব্বিশের গাড়ি,
ডিস প্লাস এবিএস এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে টায়ার দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। চব্বিশ সালের, চব্বিশ সালের Apache আরটিআর বন্ধুরা দেখে নিন, চব্বিশ সালের মডেল, পাঁচ ছ মাস বয়স।
হ্যাঁ চব্বিশ সালে, পাঁচ ছ মাস বয়স।
দাদা কি দিতে হবে?
দাম তো এক লাখ পনেরো রেখেছিলাম, দাও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও,
পনেরো, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো,
পাঁচ হাজার করে, আচ্ছা ঠিক আছে, আরও দু হাজার করে দাও, করে দাও, এক লাখ আটে করে দাও, এক লাখ আটে।
আরো দুই, এক লাখ আটে।
হ্যাঁ
ওকে দেখে নিন বন্ধুরা, এক লাখ আটে সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন একদম কারেন্ট মডেল। নাম্বারটাকেও শো করিয়ে দিলাম। ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রাইডার মডেল রয়েছে এখানে রেড কালারের মধ্যে, দেখে নিন রাইডার, রাইডার রেড কালারের মধ্যে রয়েছে। দাদা ডিটেলস?
দু হাজার বাইশের গাড়ি, দাম রেখেছিলাম আশি হাজার, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, হবে না আর দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরো দিতে হবে দাদা।
ঠিক আছে একটা কাজ করুন, বাহাত্তর করে দাও।
বাহাত্তর, সেভেন্টি টু,
আচ্ছা যাক, না যাক ছেড়ে দাও, সত্তর করে দাও, আপনার পুরোপুরি সত্তর করে দাও।
পুরোপুরি করে দাও, পুরোপুরি সত্তর। কোন সালের দাদা? বাইশ, বাইশের নতুন এই গাড়ির দাম কি আছে?
বাইশ, বাইশের নতুন গাড়ির দাম কত? এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ হাজার টাকা। সেটা সরাসরি এখানে বন্ধুরা পেয়ে যাচ্ছে সত্তর হাজারে। এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, আপনারা আনুন না, কুড়ি পঁচিশ হাজার আনুন, গাড়িগুলো নিয়ে বাড়ি চলে যান।
সত্তর হাজার, কুড়ি হাজার আনুন, গাড়ি নিয়ে চলে যান।
Next model F Z S version three matte red কালারের সাথে এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ডিস প্লাস এবিএস দেখে নিন। দাদা কোন সাল?
দু হাজার একুশের মিডিলের গাড়ি,
একুশের মিডিলের গাড়ি বন্ধুরা, ডবল ডিসের গাড়ি, একুশের মিডিলের গাড়ি। দাদা দাম?
দাম তো আশি হাজার রেখেছিলাম, দাও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি পাঁচ হাজার করে দাও, পঁচাত্তর।
আচ্ছা পাঁচ হাজার সরাসরি ডিসকাউন্ট। কত আসছে? সেভেন্টি ফাইভ। দিতে হবে কত?
ঠিক আছে, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চুয়াত্তর করে দাও লাস্ট।
সেভেন্টি ফোর। বন্ধুরা দেখে নিন, সরাসরি সেভেন্টি ফোর দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন। ফাইন্যান্সে আনার জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আনুন, গাড়িগুলো নিয়ে বাড়ি চলে যান। Naskar অটোমোবাইলের তরফ থেকে আমরা বন্ধুদের যে গাড়িগুলো দেখালাম, খুবই সুন্দর সুন্দর আজকের গাড়িগুলো ছিল এবং এখানে দামও অনেকটা আজকের কম পেয়েছে অন্য অন্য শোরুমের তুলনায় নতুন বছরের উপলক্ষে। তো আজকের আমাদের বন্ধুদের জানিয়ে দাও দাদা, এখানে সর্বপ্রথম ফাইন্যান্স যেটা অ্যাভেলেবেল রয়েছে, কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে ফাইন্যান্স?
একশো কিলোমিটার মধ্যে।
একশো কিলোমিটারের মধ্যে কি কি কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে?
Bike bazar, আইডিএফসি আর হচ্ছে গিয়ে শ্রীরাম।
আচ্ছা, ডকুমেন্টস কি কি সাবমিট করতে হচ্ছে?
Aadhaar, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই, বাড়িতে ইলেকট্রিক বিল।
আচ্ছা আচ্ছা দাদা, গাড়ি এখানে কিনলে যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেক্ষেত্রে সিকিউরিটি অপশান কি রয়েছে?
ওর মধ্যে পেপার তো আমাদের কমপ্লিট, ফাইন্যান্সের মানে পেপার তো আমাদের অলরেডি কমপ্লিট পাবে, ইন্স্যুরেন্স গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, এবং ইঞ্জিন ছ মাস গ্যারান্টি। এখানে যদি কেউ অনলাইনে বুকিং করে সেটা রিফান্ডও পেয়ে যাচ্ছে যদি না গাড়ি পছন্দ হয়।
পেয়ে যাবে, টাকা রিটার্ন পাবে
এবং গাড়ি যদি হ্যাঁ এবং গাড়ি যদি কিনে নিয়ে যায়, সে কিনে নিয়ে যে কিনে নিয়ে যায় সেক্ষেত্রে আপনাদের এখান থেকে হোম ডেলিভারির অপশান রয়েছে এবং ফাইন্যান্সও রয়েছে।
আছে।
দাদা এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, এখানে গাড়ি কেনা, বেচা ও এক্সচেঞ্জ এই তিনটে অপশন অ্যাভেলেবেল, তিনটে অপশন অ্যাভেলেবেল।
তিনটে অপশান সব হয় অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল।
দাদা, শোরুমের অ্যাড্রেসটা একবার ফাইনালি আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
যারা বাইরে থেকে আসবে, ধরো কেউ ক্যানিং থেকে এলে তারা হচ্ছে জি মানে তোমার হেড়মা হয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
কেউ ধরো বাইরে বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, যারা সব শিয়ালদা হয়ে আসতে হবে।
ওকে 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 ওকে
শিয়ালদা জয়নগর সাউথে তোমার হচ্ছে ট্রেন, লক্ষ্মীকান্তপুর নামখানা দুটো ট্রেন চলে। এলে জয়নগর বিখ্যাত ম বললে যে কোনো ট্রেন, ওখান থেকে তোমার অটো, ট্রেকার, বাস দুটোই তিনটেই চলে।
ওকে, আচ্ছা,
জামতলা বাজার বলি যে কোনো, এই তো আমার দোকানের সামনে লাগিয়ে দেবে।
ওকে, ডিসপ্লের মধ্যে নাম্বার তো রয়েছে।
আর কেউ ধরো নাম্বার থাকবে। আর উপরে কেউ যদি ধরো ওই ইয়ের থেকে আসে তোমার নামখানা লক্ষ্মীকান্তপুরতে আসে, তাহলে জয়নগর লাভতে হবে, জয়নগর নেবে ওই সেই একই একই অপশান।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
হ্যাঁ করো।
আর বন্ধুদেরকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছরে হেলমেট পরে বাইক চালাবেন এবং রিল্যাক্সে বাইক নিয়ে ঘুরে বেড়াবেন, জোরে জোরে একদম চালাবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much.